আজকে আমরা চার্চে চলে এসেছি। এটা কল্যাণীতে। এটা কল্যাণী কোথায়?
কল্যাণী খ্রিস্টান পাড়া।
এটা কল্যাণী খ্রিস্টান পাড়া। তো দেখো কি সুন্দর চার্চটা। আমি এই ফার্স্ট টাইম আসলাম।
কল্যাণী গয়েশপুর খ্রিস্টান পাড়া।
কল্যাণী গয়েশপুর খ্রিস্টান পাড়া, খুব সুন্দর। আর সব থেকে ভাল লাগলো এত ফুল গাছ, এত ফুল গাছ, সত্যি খুব ভাল লাগলো। ফুল গাছগুলো দেখে মন ভরে গেল। চলো তোমাদের পুরো চার্চটাকে দেখাবো। আর আমরা একদমই সকালবেলা মর্নিং ওয়ার্কে বেরিয়ে তো এখানে চার্চে চলে এসেছি। ওই আমাকে নিয়ে এসেছে যে ওদের এখানে খুব সুন্দর একটা চার্চ আছে। তো দেখতেই পাচ্ছ সূর্যি মামা একদম কুয়াশায় ঢেকে রয়েছে। আর মোটামুটি অনেকেই এসেছে আমাদের মতো। পুরো চার্চটাই কিন্তু খুব সুন্দর।
এই না না চলো
তোমাদের পুরোটাই দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো।
সকালবেলা আসলে ভালো লাগে, বিশেষ করে আজকে পঁচিশে ডিসেম্বর না, আজকে সন্ধ্যাবেলা থেকেই শুরু হয়ে যাবে প্রোগ্রাম। সামনে মেলা বসে বড় একটা। এই না ওই দিক দিয়ে বেরোনো যায় না পাশ দিয়ে।
হুম, আসলে আমি এই প্রথমবার আসছি তো এই জন্য।
আমার একটা বান্ধবী আছে দীপিকা, খ্রিস্টান, যাই যেতাম আর কি আগে, আমাদের সাথে পড়তো। ওদের সময় একদিন সানডে সানডে প্রেয়ারে ওদের সাথে একবার এখানে এসেছিলাম। প্রতি সানডে প্রেয়ার থাকে, বুঝেছ। ভিড় আছে দেখো,
হ্যাঁ, ওটাই তো দেখলাম যে এত ফুল।
একটু কোমর ব্যথা হয়ে গেছে, একটু বসবো। তুমি ভিডিও করো, আমি একটু বসি।
যারা এখনও আসোনি তারা একবার আসতেই পারো এখানে ঘুরতে বড়দিনে, খুব ভালো লাগবে সবারই। তো এটাই হচ্ছে খ্রিস্টান পাড়া। আমরা চার্চ থেকে বেরিয়ে গেছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই জানিও। ওকে, টাটা বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই।